فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
নমস্কার। গীতা পাঠ। ওম নমো ভগবতে বাসুদেবায়। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ধর্মস্য তদাত্মানং সৃজম্যহং পরিত্রাণায় সাধূনাং। যখনই ধর্মের গ্লানি হয় ও অধর্মের মাত্রা বেড়ে যায়, তখনই আমি নিজেকে সৃষ্টি করি, অর্থাৎ দেহ ধর্মপূর্বক অবতীর্ণ করি। সাধুদের পরিত্রাণ ও দুষ্ট সকল জীবের মঙ্গল হোক।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে গ্রানে পাগল করে, মরি হায় হায় রে ওমা ফাগুনে তোর আমের বনে গ্রানে পাগল করে। ওমায় প্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এই জুয়েল, আরে
জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করবে। এক
জুয়েল ছবি তুলে লো।
একটু দেরি করবেন, হ্যাঁ।
দুইটা ছবি কিন্তু, ছেলেদের একটা, মেয়েদের একটা।
হুম, স্যার।
দুই।
গ্রহণ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে পাকিস্তানি শাসকদের শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে এক রক্তক্ষয়ী মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। বিশ্বের বুকে বাঙালি জাতি প্রতিষ্ঠা করেছে তার স্বতন্ত্র জাতিসত্তা। আমি দীপ্তকণ্ঠে শপথ করছি যে শহীদদের রক্ত বৃথা যেতে দেব না। দেশকে ভালোবাসবো, দেশের মানুষের সার্বিক কল্যাণে সর্বশক্তি নিয়োগ করব। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শে উন্নত, সমৃদ্ধ ও অসাম্প্রদায়িক চেতনার সোনার বাংলা গড়ে তুলব। মহান সৃষ্টিকর্তা আমাকে শক্তি দিন। আমিন। বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
স্কাউট তালি বাজায় জুড়ে। এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন।